বিয়ের পর যখন নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম, তখন আমার মতো মিষ্টি জিনিস পছন্দ করার একজনকেই পেয়েছিলাম, সে হচ্ছে আমার শ্বশুর। আর এখন মোটামুটি আমার শ্বশুর বাড়িতে সবাই মিষ্টি জিনিস পছন্দ করে। তো আজকে আমি সুজি রান্না করেছি, এটা আমার শ্বশুরের জন্য। সে এই টাইপের সুজি অথবা মিষ্টি জিনিসগুলো খেতে খুবই পছন্দ করে। তাহলে চলুন একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি এই মজার সুজির রেসিপিটি। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব, সেই জন্য কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তাছাড়া বাদামগুলো পুড়ে যাবে আর খেতে মজা লাগবে না। একদম আস্তে করে চুলার জালটা রেখে আমি এখানে কিছু কাজু বাদাম দিয়েছি। কাজু বাদামটা একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, কারণ কাজু বাদামগুলো আস্ত রেখেছি আর কাঠবাদামগুলো কেটে দিয়েছিলাম, তো যার কারণে কাজু বাদামগুলো একটু আগে ভেজে নিতে হবে। তারপর কাঠবাদামগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে আমি সবগুলো বাদাম তুলে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে লাস্টের দিকে কিছু কিশমিশ দিয়ে অল্প একটু ভেজে নিতে হবে। এই যে বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এখন যে কড়াইয়ের ভিতরে আমি বাদামগুলো ভেজে নিয়েছি সে কড়াইয়ের ভিতরে ঘি আছেই কিছুটা, এর মধ্যে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি। আর দিচ্ছি 3টা সাদা এলাচ, একটা তেজপাতা আর 2 টুকরো দারচিনি। এবারে এই গোটা মশলাগুলো একটুখানি ভেজে নেব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। তারপরে ঘিয়ের সাথে খুব ভালোভাবে সুজিগুলো মিশিয়ে হালকা করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোতেই আছে, কারণ বেশি চুলার জালটা থাকলে সুজিগুলো পুড়ে যাবে। এভাবে করে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 3 কাপের মতো। তারপর দুধ আর সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুজিগুলো একটু মিশতে সমস্যা হবে, কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে খেজুরের মিশ্রি দিয়ে দিচ্ছি। আপনারা চিনি দিলে সেই ক্ষেত্রে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিতে পারেন, আর মিষ্টির পরিমাণটা যদি আরও কম দিতে চান তাহলে একটু কমিয়ে দিতে পারেন। এটা খেজুরের তাল মিশ্রি, আপনারা কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি তাল মিশ্রিটা ব্যবহার করেছি, এতে কালারটা একটু সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। মিশ্রিটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। আর রান্না যখন প্রায় শেষের দিকে তখন আস্ত গোটা মশলাগুলো আমি সব তুলে নিচ্ছি। সব কিছু তুলে নেওয়া হয়ে গেছে আর সুজি রান্নাটাও হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। আমি যে বাটিতে সুজিটা রাখবো সে বাটির মধ্যে সবগুলো সুজি ঢেলে নিচ্ছি। আর একটু দেখতে সুন্দর লাগবে সেই জন্য উপর দিয়ে কিছু বাদাম ভেজে রেখেছিলাম, সে বাদামগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে রান্না করার সময়ও এই ভাজা বাদামগুলো তার মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি পরে দিয়েছি। এটা আপনার ইচ্ছা, আপনি আগেও দিতে পারেন অথবা পরেও দিতে পারেন। তো এই তো আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। তো বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।